এরপরে তোমাদের 4 নংয়ে বলা হয়েছে যে থিটা সমান সমান 30 ডিগ্রি হলে দেখাও যে একটা অঙ্কে বলা হয়েছে যে cos 2 theta equal to 1 by tan square theta by 1 plus tan square theta। তো আমরা প্রথমে এক নাম্বারটা সমাধান করব। তো আমাদের দেওয়া আছে যে থিটা সমান সমান 30 ডিগ্রি, তাহলে আমাদের বাম পক্ষ হচ্ছে cos 2 theta. তাহলে এই যে cos, এই যে লিখলাম cos, এই যে 2, এই যে 2, যেহেতু থিটার মান 30 ডিগ্রি এবং 2 এর সাথে থিটার গুণের সম্পর্ক, তাহলে আমরা কি লিখলাম 2 ইন্টু 30 ডিগ্রি। এরপর আমরা যদি গুণ করি তাহলে হয় আমাদের 60 ডিগ্রি। আর আমরা জানি cos 60 ডিগ্রি মান হচ্ছে 1/2, cos 60 degree মান হচ্ছে 1/2। এরপর হচ্ছে আমাদের ডান পক্ষ, ডান পক্ষ বলা হচ্ছে 1 minus tan square theta by 1 plus tan square theta। তাহলে এই যে 1, এখানে 1, এই যে মাইনাস, এই যে মাইনাস, তাহলে টেন স্কোয়ার, আর এখানে থিটার মান হচ্ছে 30 ডিগ্রি। আবার 1, এই যে নিচে লিখলাম 1 প্লাস প্লাস টেন স্কোয়ার, হ্যাঁ এই থিটা, এখানে থিটার মান হচ্ছে 30 ডিগ্রি। তাহলে উপরে এই যে 1, এই যে লিখলাম এখানে 1 মাইনাস মাইনাস, হ্যাঁ টেন 30 ডিগ্রি মান হচ্ছে 1/3, সরি 1/√3। টেন 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3, আর এখানে টেনের উপরে স্কোয়ার আছে যেহেতু এখানে আমরা স্কোয়ার দিলাম। আবার এখানে 1, এই যে 1 প্লাস প্লাস টেনের টেন, এখানে হচ্ছে 30 ডিগ্রি, আর আমরা জানি টেন 30 ডিগ্রি মান হচ্ছে 1/√3, যেহেতু টেনের উপরে স্কোয়ার মানটার উপরেও স্কোয়ার। তো আমরা এখানে স্কোয়ারের রোডে কাটা, স্কোয়ারের রোডে কাটা, তাহলে এখানে কি থাকে 1 মাইনাস মাইনাস 1/3, এই যে লিখলাম 1/3, হচ্ছে মাইনাস, এই যে মাইনাস প্লাস, এই যে প্লাস, এটা হচ্ছে 1/3, যেহেতু স্কোয়ার কাটা 1/3। এখন আমাদের এখানে কি আছে, 1 থেকে 1/3 বিয়োগ করতে হবে, তা এটা হচ্ছে একটা ভগ্নাংশ, যেহেতু আমাদের ভগ্নাংশের বিয়োগ করতে হবে, যেখানে 1 মাইনাস 1/3, তাহলে আমরা জানি যে ভগ্নাংশের বিয়োগ করতে গেলে অবশ্যই হরের লসাগু নিতে হবে। তাহলে এখানে হর শুধু হচ্ছে কত 3, তাহলে আমাদের লসাগু শুধু 3 হবে। এখানে শুধু 1, এই 1টা হচ্ছে লবের জায়গা, অর্থাৎ এখানে যদি হর না থাকে সরাসরি আমরা কি করব, এই যে লসাগুটাকে এই সংখ্যার সাথে গুণ করে আমরা এখানে বসাবো। তাহলে 3 একে 3, এই যে মাইনাস, এই যে মাইনাস। এরপরে আমাদের লসাগু নিয়ম অনুযায়ী কি করতে হবে যে এই হর দিয়ে এই লসাগুটাকে ভাগ করতে হবে। তো আমরা 3 দিয়ে যদি 3কে ভাগ করি তখন আমাদের ফল হয় কত? 1। এই 1 দিয়ে উপরেরটাকে গুণ করতে হবে, তাহলে 1 একে এই যে 1। তো আমরা যদি এখান থেকে বিয়োগ করি তাহলে 3 থেকে যদি 1 বিয়োগ করা হয় তাহলে হচ্ছে কত? 2, নিচে হচ্ছে কত? 3। ঠিক তদ্রূপ এই যে আমরা এখানে লিখলাম, তো এই যে এটা ফল আসলো কত? 2/3। এই যে আমরা লিখলাম 2/3। এরপর হচ্ছে আবার যোগ করতে হবে যে 1 প্লাস 1/3, তাহলে এখানেও আমাদের হর হচ্ছে 3, তাহলে লসাগু 3। তাহলে কী করতে হবে? 1 দিয়ে সরাসরি 3কে গুণ করতে হবে, তাহলে 3 একে 3, এই যে সরি 3 একে 3। এরপর হচ্ছে 3 দিয়ে আবার 3কে ভাগ করতে হবে, ভাগ করলে 1, 1 দিয়ে উপরেরটাকে গুণ, তাহলে উপর হচ্ছে কত? 4, আর নিচে হচ্ছে 3। এই যে লিখলাম। তাহলে এটা হচ্ছে উপরের ভগ্নাংশ আর এটা হচ্ছে নিচের ভগ্নাংশ, আর দুটির মধ্যে হচ্ছে কি সম্পর্ক? ভাগের সম্পর্ক। তা আমি প্রথমে কি করলাম, উপরে যে ভগ্নাংশটা আছে আমি উপরে লিখলাম। তো নিচেরটার সাথে যেহেতু ভাগের সম্পর্ক, তাহলে আমরা জানি যদি ভাগের সম্পর্ক থাকে তখন আমাদের কি করতে হবে? গুণ আকারে লিখতে হবে। আর গুণ করলে কি হবে, যে আমাদের যেটা হর আছে এটা উপরে চলে যাবে আর যেটা লব আছে এটা নিচে চলে আসবে। তাহলে আমরা যদি এই 3 এবং এই 3 কাটি তাহলে কাটা যায়, এবং 2 দিয়ে যদি এই 4কে ভাগ করি তখন আমাদের ফল আসে কত? 2। তো উপরে হচ্ছে কত? সব কাটা, তারপরে উপরে ফল হিসাবে 1 লিখতে হবে, আর নিচে কত থাকে? 2 থাকে। তাহলে আমরা আগে যে ফলটা পাইছি যে cos থিটার যে মানটা এটা হচ্ছে হাফ, আর এইখানে আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে হাফ। তো আমরা লিখতে পারি বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, আর বলছে দেখাও যদি ওটার মান সমান, তাহলে দেখানো হলো। এরপরে দেখো তোমাদের 2 নম্বরটা বলছে যে tan 2 থিটা সমান সমান 2 tan theta by 1 minus tan square theta. তো আমাদের প্রমাণ করতে হবে বা দেখাতে হবে, যে বলছে দেখাও যে tan 2 থিটার মান সমান 2 tan theta by 1 minus tan square থিটার সমান। তো দেখো এখানে tan 2 theta এটা হচ্ছে বাম পক্ষ, আর 2 এই যে লিখলাম 2 থিটার মান হচ্ছে 30 ডিগ্রি, আমরা যদি গুণ করি 60 ডিগ্রি, আর আমরা জানি tan 60 ডিগ্রি মান হচ্ছে √3, এটা হচ্ছে বাম পক্ষ। এরপর হচ্ছে ডান পক্ষ হচ্ছে এটা, তো এখানে 2 এই যে লিখলাম 2, এখানে হচ্ছে 10, এই যে লিখলাম 10 থিটার মান 30 ডিগ্রি। এরপর হচ্ছে 1, এই যে 1 মাইনাস এই যে মাইনাস tan square, ঠিক আছে, এখানে হচ্ছে থিটা, এই থিটার মান হচ্ছে 30 ডিগ্রি।
এরপরে হচ্ছে এই যে 2, এই যে 2, আমরা জানি tan 30 ডিগ্রি মান হচ্ছে 1/√3, tan 30 ডিগ্রি মান হচ্ছে 1/√3। আবার এখানে হচ্ছে 1, এই যে 1 মাইনাস মাইনাস tan square, আর এখানে হচ্ছে 30 ডিগ্রি। আর আমরা জানি tan 30 degree মান হচ্ছে 1/√3, আর এখানে যেহেতু টেনের উপরে স্কোয়ার আছে তাহলে টেনের মানের উপরেও স্কোয়ারটা দিতে হবে। তো এখানে আমাদের কিসের সম্পর্ক? গুণের সম্পর্ক। তা 2 দিয়ে আমাদের গুণ করতে হবে কাকে? 1কে। 2 দিয়ে যদি 1কে গুণ করি 2, আর নিচে আছে কত? √3, এই যে লিখলাম নিচে √3। এরপর হচ্ছে 1, এই যে 1 মাইনাস মাইনাস, আমরা যদি এই 2 দিয়ে যদি রুটকে কাটি তাহলে এখানে কি থাকে? 1/3 থাকে। এই যে আমরা লিখলাম 1/3, তাহলে উপরে কি থাকে? 2/√3, এই যে লিখলাম। আর এখানে কি করতে হবে আমাদের? 1 থেকে 1/3 বিয়োগ করতে হবে, ঠিক আগের নিয়মটার মতো 1 মাইনাস 1/3। তাহলে এখানে আমাদের হরের জায়গায় শুধু কত আছে? 3 আছে, তাহলে 3 হচ্ছে লসাগু। এখন কি করতে হবে? এই 3 দিয়ে এই 1কে গুণ করতে হবে। যদি হর না থাকে তাহলে সরাসরি গুণ করে এই যে এখানে লিখতে হবে। এরপর হচ্ছে মাইনাস, এই যে মাইনাস 3 যেহেতু আছে এখানে হর, তাহলে হর দিয়ে লসাগুটাকে ভাগ করলে 1, এই 1 দিয়ে উপরেরটাকে গুণ, তাহলে 1 একে 1। তো আমরা যদি এখানে বিয়োগ করি তাহলে কত আসে? 2 আসে, আর এখানে 3, এই যে লিখলাম 3। তো আমরা কি পাইলাম? আমরা এখানে পাইলাম 2/√3, এই যে লিখলাম 2/√3। আর হচ্ছে যেহেতু আমরা এই ফলটা পাইলাম বিয়োগ করার পরে, তাহলে প্রথম ভগ্নাংশের সাথে দ্বিতীয় ভগ্নাংশের যেহেতু ভাগের সম্পর্ক, তাহলে এটা কি করতে হবে? গুণাকারে লিখতে হবে। আর গুণ করলে যে আমাদের লবের জায়গা যেটা আছে এটা নিচে চলে আসবে, আর যেটা হরের জায়গা আছে এটা উপরে চলে যাবে। এখন আমরা কি করলাম? এই যে 2 আর এই 2 কাটলাম, তাহলে উপরে কি থাকে? 3 থাকে, আর এখানে নিচে কি থাকে? √3 থাকে, এই যে লিখলাম। তো নিচের রুটটা কাটার জন্য আমরা এই 3কে কি লিখতে পারি? √3 ইন্টু √3, কারণ আমরা জানি √3 ইন্টু √3 যদি লিখি তাহলে আমাদের কি আছে? √3 স্কোয়ার আছে। তাহলে স্কোয়ার আসলে আমরা এই 2 আর রুট যদি কাটি তখন আমাদের কি থাকে? 3 থাকে। তো আমরা যাতে নিচের রুটটাকে কাটতে পারি, √3কে কাটতে পারি, এই জন্য একটা 3 এর পরিবর্তে আমরা দুইটা √3 লিখতেই পারি। তাহলে এই √3 আর এই √3 কাটা, কি থাকে আমাদের? 3 থাকে। তাই এই যে হচ্ছে 3। তাহলে আমরা কিন্তু বাম পক্ষেও পাইছি কি √3, আর ডান পক্ষেও পাইছি √3। তাহলে আমরা লিখতেই পারি যে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো।